আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ একটা বাঙালির মজাদার রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি করব সর্ষে ইলিশ। ভিউয়ার্স, আমার সঙ্গে থাকুন। এটা বানাবার জন্য আমার এখানে এক টেবিল চামচ সরিষা বাটা, এক টেবিল চামচ পোস্ত, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরার ফাঁকি আর হাফ চা চামচ রসুন ফাঁকি। আমি সামান্য একটু পানি অ্যাড করে মশলাটা মেশানোর পরে আমার মশলাটা এইরকম হবে। একটা প্যানে আমি ওয়ান ফোর্থ সরিষার তেল দিব, দিয়ে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিব। এবার আমি এর মধ্যে এক চা চামচ কালা জিরা আর সরিষার ফোড়ন দিব। এখন আমি এখান থেকে দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট অ্যাড করে সামান্য ভেজে নিব। এখন আমি মিক্সড করে রাখা মশলাটা এর ভিতরে অ্যাড করে দিব। এখানে আমার দেড় চা চামচ কাঁচামরিচ পেস্ট আছে, আমি এর সাথে অ্যাড করে দিব। এখন আমি মাছটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি এখানে এক চা চামচ লবণ অ্যাড করব। মাছটা আমি সামান্য লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে ঢেকে দিব। আমার মশলাটা আর পানি এরকম ফুটে উঠেছে। আমি এখন এর মধ্যে মাছগুলো অ্যাড করে দিব। আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিব। ভিউয়ার্স, আমার মাছটা প্রায় হয়ে এসেছে। আমি এর মধ্যে আর এক টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিব। আর স্বাদ বাড়ানোর জন্য এখানে হাফ চা চামচ চিনি অ্যাড করব। কিছু কাঁচামরিচ ছেড়ে দিব।
সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে আমি এটাকে নামিয়ে নিব। হয়ে গেছে আমার সরিষা ইলিশ। ভিউয়ার্স, হয়ে গেল আমার সর্ষে ইলিশ। ভিউয়ার্স, যদি রেসিপি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।